হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে নিয়েছি, আর ফ্রেশ হয়ে বাসি কাজকর্মগুলো সব করা হয়ে গেছে আর কি। এখন ফ্রেশ হয়ে যাব একটু মাছ বাজারে মাছ আনতে। তো দিদি ভাই আর আমি দুজনে মিলেই যাব। তো বললো যে চলো আজকে আমরা দুজনে মাছ কিনে আনি। তো আমার বেশ ভালো লাগছে, কারণ ফার্স্ট টাইম মাছ বাজারে মাছ কিনতে যাব। আগে কোনোদিন যাইনি, তবে ফার্স্ট টাইম। আর ওরা সবাই তো ডিউটি চলে গেছে, তো ওর বড় ডিউটি চলে গেছে। তো আজকে আমাদের মাছ খেতে মনে হয়েছে। ও আমাকে বললো যে শিল্পা তুমি তো মাছ খেতে পছন্দ করো, তো আমারও আজকে ইচ্ছে করলো মাছ খেতে, তো চলো আজকে দুজনে মিলেই মাছটা কিনে আনি। তো যাই হোক চলো ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। সারাদিন কী কী করি না করি সবটা শেয়ার করবো তোমাদের সাথে। তো যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা কেমন।
ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে রাখি, অ্যানিভার্সারি সেকেন্ড পার্টের ভিডিওটা না আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা প্লিজ ওখানে দেখে এসো। কিছু প্রবলেমের জন্য ফেসবুকে আমার আপলোড হচ্ছে না। তো যাই হোক চলো আজকে ভিডিওটা শুরু করি। তো দেখো আমরা এখন চলে এসেছি মাছ বাজারে। আর মাছ বাজারে আসার পর দেখলাম প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। দেখো অনেকটা অলরেডি বেলা হয়ে গেছে, মানে ওই 10টা 15-20 এরকম বাজলো, তাও দেখো মাছের বাজারে কত ভিড়। আর এদিকে যত দূর তাকাচ্ছি শুধু মাছ আর মাছ। আর আমার এত ভালো লাগছিলো যে কোনটা ছেড়ে কোনটা নেবো খুঁজেই পাচ্ছিলাম না। তো আমি বেসিক্যালি কাতলা মাছটা খুঁজছিলাম, আমার ভীষণ ফেভারিট, আমার তো খুব ভালো লাগে। তোমরা কে কোন মাছটা পছন্দ করো অবশ্যই জানিও। আর এই দেখো এই মাছটা হচ্ছে তোমার কী মাছ যেন বললো একটা, আমি নামটা ভুলে গেছি, তো তোমরা জানলে অবশ্যই জানিও। তো কাতলা মাছটা শেষ হয়ে গেছিলো, তাই আমি তেলেপিয়া মাছটা নিয়েছি। আর তেলেপিয়া মাছটাও আমার খুব পছন্দের। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে চিংড়ি ছিল। তারপর ওখানে কেনাকাটা করে আমরা এখন চলে এসেছি মাছগুলো কাটাতে, মানে মাছের বাজার থেকে একটু দূরে আর কি, ওখানে সবাই মাছগুলো কেটে দেয়। তো আমিও এখানে দিচ্ছিলাম তো দিদিভাইয়ের সাথে। তো আমরা দুজনে দাঁড়িয়ে একটু ক্যাপচার করলাম। তারপর দেখো আমাদের এখন মাছ কাটার পালা চলে এসেছে। তো এই মাছগুলো দিদিভাই নিয়েছিল, ও দিদিভাই চারাপোনা খেতে পছন্দ করে, তাই ও ওটাই নিয়েছে। আর আমি তেলেপিয়া পেয়েছিলাম, তেলেপিয়াটা নিয়েছি। আরও অনেক নানা রকমের মাছ ছিল, কিন্তু কী বলতো আমি সব মাছ খেতে অত পছন্দ করি না, মানে আমার যেগুলো পছন্দের সেটা আমিই নিয়েছি। আমি মাছ খেতে এত পছন্দ করি, কিন্তু আমার ব্যতিক্রম হচ্ছে কিরণ। ও একটুকুও মাছ খেতে পছন্দ করে না। খুব যদি বা খায়, জোর করে যদি বা খাওয়ানো হয় ওকে, তাহলে একদম অল্প, মানে একটা পিস যদি ওকে মাছ দেওয়া হয় তাহলে সেটার হাফেরও হাফ ও খাবে, মানে এরকম টাইপের। তো যাই হোক এখানে আমার মাছটা কেটে দিচ্ছিলো। তো যাই হোক চলো বাড়ি গিয়ে রান্নাবান্না করবো, দেখতে থাকো ভিডিওটা কেমন।
তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর এই যে মাছগুলো যেগুলো কেটে আনলাম সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি ভালো করে। এইবার চলো রান্না বান্না করার পালা, কারণ অনেকটা লেট হয়ে গেছে। এখন মোটামুটি 11:30 বেজে গেছে। আর ওখানেও জানো তো প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, দেখালাম তোমাদেরকে, সেই জন্য। তো যাই হোক চলো এটা আমার অনেক পছন্দের মাছ। তোমরা কে কে তেলেপিয়া মাছ খেতে পছন্দ করো জানিও তো। তেলেপিয়া মাছের ঝালটা খেতে কে না পছন্দ করে, তো আজকে আমি ওটাই বানাবো আর আমার ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে লঙ্কা, পেঁয়াজ নিয়েছি, আদা, রসুন, আর নিয়েছি অল্প মতো জিরে, অল্প মতো মৌরি গোটা, আর নিয়েছি অল্প মতো সর্ষে। তোমাদের কাছে যদি কালো সর্ষে থাকে তাহলে তোমরা অবশ্যই ওটা দিও। তো এই মশলাগুলোকে আমি এবার মিক্সিতে পেস্ট করে নেবো। এইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে তেলটা বসিয়ে দিলাম। মাছগুলো এবার ঝটপট করে ভেজে নেবো।
এখানে আমি একটা সিস্টেম দেখলাম, যেমন দেখো আমরা মাছ কিনলাম, মাছ কেনার পরে কিন্তু কাটাইতে এলাম আলাদা জায়গায়, তো ওখানে টাকা নিল। এরকম কি অন্যান্য সিটিতে আছে আমার ঠিক জানা নেই। আসলে আমি তো আজ প্রথমবার মাছ কিনে মাছ কাটাই করলাম।
তেলেপিয়া মাছের এই ঝালদার রেসিপিটা আমি অলরেডি শর্ট ভিডিওতে আপলোড করে দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো, আবার অনেকেই হয়তো দেখোনি। যারা দেখোনি তারা প্লিজ একটু দেখে এসো। তো যাই হোক, আমার এখানে কিন্তু ঝালদা রেডি, আর এই ঝালদাটা খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমার কিন্তু মাছের ঝালদা সম্পূর্ণ রেডি, কেমন হয়েছে জানিও। আর তোমরা কে কীভাবে মাছের ঝালদা বানাও সেটাও আমাকে কমেন্ট করে জানিও কেমন। যে আমার লাঞ্চ থালি আজকে ভাত আছে, মাছের ঝালদা তেলেপিয়া মাছের, আর আছে অল্প আলু মাখা, আর আছে এটা হচ্ছে আমের আচার, আর এটা হলো আম। ব্যাস, এই হচ্ছে আমার আজকের লাঞ্চ।
আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ থাকলে আর কোনো কিছু সবজি লাগে, তাই না বলো? তো যাই হোক, সকাল থেকে দুপুর অবধি এই ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও একদম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।